আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, শুরু থেকে এই পর্যন্ত আমাদের সাথীরা যারা এই পর্যন্ত বসে থেকে বয়ান শুনেছেন, যারা আছেন, যারা ছিলেন, পর্দার আড়ালের মা বোনরা যারা হাত উঠাইছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের কদমগুলোকে কবুল করেন মাওলা। রব্বুল আলামিন, এই মাহফিলকে আপনি নাজাতের ওসিলা বানায় দেন মাওলা। আয় আল্লাহ, জীবনে যত গুনাহ করছি, আয় আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহ হইছে, জানা অজানা, প্রকাশ্যের গোপনের, সগীরা কবীরা, জীবনে যৌবনে শয়তানের চক্রান্তে পড়ে, দুষ্ট বন্ধুর পাল্লায় পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে গুনার পাহাড় জমাইছি। রব্বুল আলামিন, সকল গুনাহ থেকে তাওবা করতেছি, মাফ চাইতেছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের সব গুনাহ খাতা মাফ করে দেন মাওলা। আয় আল্লাহ, পবিত্র বানায় দেন মাওলা, পবিত্রতার জিন্দেগি দান করেন মাওলা। গুনাহ হওয়া মাত্র তাওবার হাত উঁচু করার তৌফিক দান করেন মাওলা। রব্বুল আলামিন, মাদ্রাসার হাইয়াতুল উলিয়ার মেয়েরা যারা পরীক্ষা দিচ্ছে, আল্লাহ তাদের নতিজাকে আপনি ভালো করে দেন মাওলা। আয় আল্লাহ, বেফাকুল মাদারিসে যে সকল মেয়েরা পরীক্ষা দিয়েছে, গোটা বাংলাদেশে যারা পরীক্ষা দিয়েছে এবং হাইয়াতুল উলিয়াতে গোটা বাংলাদেশের ছেলে মেয়েরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করছে, আল্লাহ সকলের মনের নেক আশাকে আপনি পুরা করে দেন মাওলা। আয় আল্লাহ, তাদের ভবিষ্যৎকে চমকায় দেন মাওলা। আয় আল্লাহ, মজবুত এবং ভালো রেজাল্ট দান করেন মাওলা। আয় আল্লাহ, জামিয়া ইসলামিয়া আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার যাবতীয় জরুরিয়াত আপনার খাজানায়ে গায়েব থেকে আপনার বন্ধু, আপনার খাস বান্দাদের দ্বারা পুরা করে দিয়েন মাওলা। রব্বুল আলামিন ইলমি তারাক্কি দান করেন মাওলা। আয় আল্লাহ, মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসাকে ইলমের বাগান, আয় আল্লাহ, দাওয়াতের মারকাজ, ইলমের মারকাজ, তারবিয়াতের মারকাজ, আখলাকে ফাদেলার মারকাজ হিসাবে কবুল করেন মাওলা। আয় আল্লাহ, এই মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা হুমায়ুন কবির সাহেব, আল্লাহ তার মনের নেক আশাকে আপনি পুরা করে দেন মাওলা। আয় আল্লাহ, তার হিম্মতকে আপনি বাড়ায় দেন। আল্লাহ, মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা আল্লাহ তাদের মেহনতের মধ্যে বরকত দান করেন মাওলা। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার প্রত্যেকটা মেয়েকে আপনি ইলমের জন্য কবুল করেন, আমলের জন্য কবুল করেন, সুন্দর সুখের জীবনের জন্য কবুল করেন। আল্লাহ দুনিয়া এবং আখিরাতের ভালাই তাদেরকে নসিব করেন মাওলা। রব্বুল আলামিন, আমাদের এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার সকল জরুরিয়াত আপনার খাজানায় গায়েব থেকে পুরা করে দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, এলাকার মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়াতে নাই, আল্লাহ তাদের সবাইকে আপনি মাফ করে দেন মাওলা। তাদের রূহের মধ্যে হাদিয়া পৌঁছে দেন মাওলা। তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন মাওলা। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ, এলাকার মধ্যে যারা অসুস্থ, আত্মীয় স্বজনের মধ্যে যারা অসুস্থ, আল্লাহ সবাইকে আপনি পরিপূর্ণ শিফা দান করেন মাওলা। আয় আল্লাহ, বিশেষ করে মাদ্রাসার সভাপতি, মাহফিলের সভাপতি আলহাজ আব্দুল ওয়াহাব সাহেব অসুস্থ, আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ শিফা দান করেন মাওলা, সুস্থতার নিয়ামত দান করেন মাওলা। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করেন মাওলা, পেরেশানি মুক্ত জিন্দেগি দান করেন মাওলা, বরকতের জিন্দেগি, ইজ্জতের জিন্দেগি কবর পর্যন্ত দান করেন মাওলা। তার যত দ্বীনি খিদমাত আছে আল্লাহ সকল দ্বীনি খিদমাত গুলোকে আপনি কবুল করেন মাওলা। আজকের এই মাহফিলের আয়োজনের জন্য যারা যত রকম খেদমত করেছেন, কোরবানি দিয়েছেন, দান করেছেন, মিল কল কারখানা ফ্যাক্টরি, যুব সমাজ, আলেম ওলামা, এলাকাবাসী, সকলের সকল দান এবং খেদমতকে আপনি কবুল করেন মাওলা, নাজাতের ওসিলা বানায় দেন মাওলা। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের মনের নেক আশা আপনি পুরা করে দেন মাওলা।
আয় আল্লাহ, যাদের যত পেরেশানি আপনি দূর করে দেন মাওলা, যাদের যত মুশকিলাত আপনি আসান করে দেন মাওলা। আয় আল্লাহ, সামনে রমজান আসতেছে, পরিপূর্ণ হক আদায় করে রমজানকে উদযাপন করার তৌফিক দান করেন মাওলা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।